আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একসঙ্গে দুই রকমের মাছ দিয়ে পালং শাকের একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে রসুন এবং জিরা বেটে নিব। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি মরিচের ফালি এবং পেঁয়াজ কুচি। আজকের রেসিপিতে একটু ঝাল ঝাল করার জন্য সেজন্য মরিচ কুচিটা একটু বেশি দিয়েছি। মরিচগুলোকে আমি ভালো করে ফালি করে নিয়েছি। এভাবে করে এখন কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি ভেজে নিব। আর আজকের এই রেসিপিটা আমি পালং শাক দিয়ে করব, আর সঙ্গে থাকবে নতুন আলু। পালং শাক আলু দিয়ে দুই রকমের মাছের রেসিপি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেই বাটা, অর্থাৎ জিরা এবং রসুন বাটা। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিব। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সঙ্গে দিয়ে দেব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন এই রেসিপির স্বাদটা কিন্তু তত বেশি ভালো হবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বোয়াল মাছ। বোয়াল মাছগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মশলাগুলোর সঙ্গে আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। আজকে আমি বোয়াল মাছ এবং ইলিশ মাছ দিয়ে রেসিপিটা তৈরি করব। বোয়াল মাছ এবং ইলিশ মাছ দিয়ে পালং শাকের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এইভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিব আমি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর শীতের সিজনে কিন্তু পালং শাক খেতে ভীষণ মজা লাগে। আর পালং শাক দিয়ে যদি এইভাবে দুই রকমের মাছ রান্না করা হয় খেতে অনেক বেশি মজা লাগবে। এখন দিয়ে দিচ্ছি পালং শাক এবং নতুন আলু। আর এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রেসিপিতে কিন্তু আর পানি ব্যবহার করতে হবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন আমি নাড়াচাড়া করে দিব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন।
তো এইভাবে করে কিন্তু আর কিছুক্ষণ রান্না করে নিলেই আজকের এই রেসিপিটা হয়ে যাবে। শীতের দিনে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা তৈরি করলে অনেক বেশি মজা লাগবে। সবাই কিন্তু আজকের এই রেসিপিটা খেয়ে অনেক বেশি পছন্দ করবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন। তো এইভাবে করে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর যারা রান্নায় একেবারেই নতুন, তারা কিন্তু চাইলেই এই রেসিপিটা দেখে খুব সহজেই পালং শাক দিয়ে বোয়াল এবং ইলিশ মাছের এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর কিছুক্ষণ রান্না করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয় এবং মজার ছিল। আশা করব আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।